একটি ট্রিক্স ফলো করলে তোমরা একক স্থানে অঙ্ক নির্ণয়ের এই অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কি দেওয়া আছে, পাঁচশো চুরানব্বই এর ঘাতে দুশো তেষট্টি যোগ দুশো চৌত্রিশের ঘাতে চারশো বাষট্টি এর একক স্থানীয় অঙ্ক কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো, চারের ঘাতে যদি আমরা এক লিখি, চারের ঘাতে এক হলে চার হবে, চারের ঘাতে দুই অর্থাৎ চারের স্কোয়ার করলে কত পাবে ষোলো পাবে, চারের ঘাতে তিন অর্থাৎ চারের কিউব করলে কত পাবে চৌষট্টি, চারের ঘাতে চার করলে কত পাবে না দুশো ছাপান্ন। লক্ষ্য করে দেখো, যখন চারের ঘাতে বিজোড় সংখ্যা অর্থাৎ এক তিন পাঁচ সাত আছে তাহলে একক স্থানাঙ্ক কত পাচ্ছ চার পাচ্ছ। আবার দেখো চারের ঘাতে জোড় সংখ্যা অর্থাৎ দুই চার ছয় যখন থাকবে এর একক স্থানাঙ্ক কত পাচ্ছ দেখো ছয় পাচ্ছ। এবার লক্ষ্য করে দেখো পাঁচশো চুরানব্বই একক স্থানাঙ্ক কত চার, এর ঘাতে কি দুশো তেষট্টি, দেখো বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হলে একক স্থানাঙ্ক কত হবে না চার হবে, যোগ চিহ্ন দাও। দুশো চৌত্রিশ দেখো একক স্থানাঙ্ক কত চার আছে, তার ঘাতে কি চারশো বাষট্টি, দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে কত পাবে না জোড় সংখ্যা হলে তোমার ছয় পাবে। এবার এটাকে যোগ করো, চার আর ছয় যোগ করলে কত পাচ্ছ দশ, একক স্থানাঙ্ক কত শূন্য, যেটা আছে অপশান এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।